এই আপনাদের কথা বলার কোনো লোক আছে? প্রতিনিধি থাকলে বলেন, নাহলে কথা বলবো না।
আমাদের সচিবালয় প্রতিনিধি আসুক স্যার।
করে বসে থাকলে
স্যার, আমরা এমনি মারা গেছি স্যার, আমাদের সচিবালয় প্রতিনিধি এখানে আসুক, সমস্যা নাই। আমাদের আসুক, অন্তত প্রজ্ঞাপনের কথা বলে যাক স্যার।
শান্তিপূর্ণ স্যার, আমরা কোনো বিশৃঙ্খলা করছি না।
আমরা তো কোনো বিশৃঙ্খলা করতেছি না।
আমরা কোনো বিশৃঙ্খলা করতেছি না।
শুনেন,
এসে থাকেন সেটা কিন্তু ভুল করতেছেন।
আমাদের যৌক্তিক দাবি,
সচিবালয়
এই মুরব্বী, দাঁড়াই না আপনারা, আমরা কাজ করতে।
প্রতিনিধি দল মহোদয়ের সাথে দেখা করতে গেছে, তারপরে কারো ইন্ধনে আপনারা এখানে বসে আছেন, সেটা বের করা হবে।
আরে ভাই,
ঠিক আছে?
শুনেন, আপনিও কোনো শিক্ষকের ছাত্র, বুঝছেন? এই শিক্ষকগুলো রাজপথে কেন আজকে? শিক্ষকের ছাত্র না আপনারা? একটা কি বাদ আছেন এখানে? শিক্ষকের একটা ছাত্র বাদ আছেন নাকি এখানে বলেন?
স্যার, একজন শিক্ষক আমরা কার ইন্ধনে আসবো স্যার?
শুনেন, আপনারা কোনো শিক্ষকের ছাত্র এখানে সবাই। এই শিক্ষকরা কেন এখানে বসে থাকবে? কেন কথা বলছেন আপনি এভাবে? আপনি ধমকাবেন কেন আমাকে? কারণ আমরা হলো না, উনি আমাকে ধমকাবে কেন? এই লোক আমাকে ধমকাচ্ছে সাহেব, বুলবুল সাহেব, এই পুলিশ বুলবুল সাহেব আমাদেরকে ধমকাচ্ছে। তোমরা ছাত্ররা কোথায় আছো? সবাই আমাদের ডাকে সাড়া দাও। এই বুলবুল সাহেব আমাকে ধমকাচ্ছে কেন? এখানে আমরা যৌক্তিক দাবিতে বসে আছি। আমরা আপনারা সবাই ছাত্র, এরা সবাই।
ভাই আগাইও না, ভাই আগাইও না, তুমি আগাই যাও না, কাজ করতে দাও। এই মেয়ে, এই কথা বলতে দেবো তো। এই মেয়ে, মোবাইলটা বন্ধ করেন।
শিক্ষক, আমরা শিক্ষক, আমরা দাবি করা বিবেক। আমরা সকাল থেকে এখানে বসে আছি, কোনো অধিকার আমাদের। 6জন প্রতিনিধি সচিবালয়ে গিয়েছে, তাদের রেসপন্স করা হয় নাই। এই দায় দায়িত্ব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগাইস না।
আমাদের মন্ত্রণালয়ে 6জন প্রতিনিধি বসে আছে।
আপনারা এই, আপনারা সামনে দাঁড়ান কেন?
আমরা কোনো
আমাদের সামনে দাঁড়ান কেন আপনারা?
কেউ যাবেন না আপনারা।
এই সবাই লাইভ দেন, সবাই লাইভ দেন। আমাদের পুলিশে বাধা দিয়েছে, আমাদের শান্তি, আমাদের এই ইয়াতে পুলিশে বাধা দিয়েছে, আমরা শিক্ষক।
বসেন, বসেন।